তখন আমরা সূর্যের বেশি কাছে আসি।
আমরা সূর্যের বেশি কাছে আসি। জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত পৃথিবী সূর্য থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকে।
জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত পৃথিবী সূর্য থেকে ক্রমশ দূরে সরে যেতে থাকে।
চার জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি।
চার জুলাই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে বেশি হয়, প্রায় পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি।
একে পৃথিবীর অপসূর অবস্থান বলা হয়।
একে পৃথিবীর অবশ্য অবস্থান বলা হয়।
আবার জুলাই থেকে বাকি ছ মাসে দূরত্ব ক্রমশ কমতে থাকে।
আবার জুলাই থেকে বাকি ছ মাসের দূরত্ব ক্রমশ কমতে থাকে।
তিন জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়, প্রায় চোদ্দো কোটি সত্তর লক্ষ কিমি।
তিন জানুয়ারি সূর্য থেকে পৃথিবী দূরত্ব সবচেয়ে কম হয়, প্রায় চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি।
একে
একে
পৃথিবীর অনুসূর অবস্থান বলা হয়।
পৃথিবীর অনসু অবস্থান বলা হয়।
আবার জানুয়ারি থেকে বাকি ছয় মাস দূরত্ব ক্রমশ
আবার জানুয়ারি থেকে বাকি ছয় মাস দূরত্ব ক্রমশ
বাড়তে থাকে।
বাড়তে থাকে।
অপসূর চার জুলাই পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি।
অপসূর চার জুলাই পনেরো কোটি কুড়ি লক্ষ কিমি।
অনুসূর তিন জানুয়ারি চোদ্দো কোটি সত্তর লক্ষ কিমি।
অনসু তিন জানুয়ারি চোদ্দ কোটি সত্তর লক্ষ কিমি।